মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানদের বিশ্ব ইজতেমা ময়দান, পাশে রয়েছে টঙ্গীর সবচেয়ে জনবহুল ও ব্যস্ততম সড়ক টঙ্গী স্টেশন রোড, পাশে আছে অটো স্ট্যান্ড এবং এর সাথে আছে টঙ্গীর সবচেয়ে বড় hospital Ahsanullah master general hospital. এখান থেকে জমির লোকেশনে মীরের বাজারে যেতে মাত্র 20 টাকা অটো ভাড়া লাগে আর সময় লাগে মাত্র 20 মিনিট। আমরা এখন টঙ্গী ফ্লাইওভার পার হচ্ছি। ফ্লাইওভারের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন দেশের প্রতিষ্ঠিত ঔষধ কোম্পানির মধ্যে অন্যতম একটি ঔষধ কোম্পানি। এইটা হলো মীরের বাজার লোকেশন। ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। আপনারা যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটি গাজীপুর ভোগড়া বাইপাস হয়ে মীরের বাজারের উপর দিয়ে চিটাগাং রোড গিয়ে মিলিত হয়েছে। এই 300 ফিট বা এশিয়ান হাইওয়ে রোডের পাশে বা এই এরিয়াতে জমির মূল্য কেমন হতে পারে, যারা জমি সম্বন্ধে ভালো ধারণা রাখেন তারাই বলতে পারবেন। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব জমির লোকেশনে। আপনারা দেখতে পাচ্ছেন জমির বর্তমানে 10 ফিট দৃশ্যমান রাস্তা। জমিটা অত্যন্ত চমৎকার এবং অসাধারণ। যারা কিনবেন এক নজরে এই জমিটি পছন্দ হবে। জমির দুই দিক দিয়ে 10 ফিট রাস্তা, মার্কেট প্লেস এবং কর্নার প্লট। জমির একটা প্লট পরে হচ্ছে স্কুল, দুইটা প্লট পরে হচ্ছে মসজিদ এবং দুইটা প্লট পরে হচ্ছে এশিয়ান হাইওয়ে রাস্তা এবং তিনটা প্লট পরে হচ্ছে ফ্যাক্টরি। এক কথায় অসাধারণ চমৎকার একটি জমি। জমিটি অত্যন্ত উঁচু জমি এবং বাড়ি করার উপযোগী। ইচ্ছে করলে এখনই বাড়ি করতে পারবেন অথবা অন্য কোনো স্থাপনা তৈরি করতে পারবেন অথবা ফ্যাক্টরি করতে পারবেন, যেহেতু কর্নার প্লট এবং দুই দিক দিয়ে রাস্তা। যেহেতু এখানে ঘনবসতি এবং জনবহুল এরিয়া, তাই এখানে ভাড়ার চাহিদা প্রচুর। ইচ্ছে করলে আপনি এখনই জমিতে ঘর করে ভাড়া দিতে পারবেন অথবা যে কোনো ফ্যাক্টরি তৈরি করতে পারবেন। যাদের সামর্থ্য আছে তারা ইচ্ছে করলে ৮ কাঠা একত্রিতভাবে কিনতে পারবেন, অথবা যদি সামর্থ্য না থাকে তাহলে ৪ কাঠা করে দুইটা প্লট করা যাবে। দুই দিক দিয়ে ১০ ফিট রাস্তা পাবেন এবং পিছনের একটি প্লট ১০ ফিটের রাস্তা পাবেন। এই জমিটার এত সুযোগ সুবিধা যা অন্য কোনো জমির মাঝে এত সুযোগ সুবিধা পাওয়া যায় না। অর্থাৎ আমি আবার বলছি, জমির একটা প্লট পরে হচ্ছে স্কুলের অবস্থান, দুইটা প্লট পরে হচ্ছে মসজিদের অবস্থান, তিনটা প্লট পরে হচ্ছে ফ্যাক্টরির অবস্থান এবং দুইটা প্লট পরে হচ্ছে এশিয়া হাইওয়ে রোডের অবস্থান। এমন একটা গুরুত্বপূর্ণ জায়গার দাম বা ভ্যালু কেমন হতে পারে যারা জমি সম্বন্ধে ভালো ধারণা রাখেন তারাই বলতে পারবেন। জমির পরিমাণ ৮ কাঠা, প্রথম ৪ কাঠার কর্নার প্লট, দুই দিক দিয়ে রাস্তা। এই প্লটটির দাম প্রতি কাঠা ১৫ লক্ষ টাকা এবং পিছনে ১০ ফিট রাস্তা সংযুক্ত প্লটটির দাম পড়বে প্রতি কাঠা ১৪ লক্ষ টাকা। তবে ইচ্ছে করলে একসাথে ৮ কাঠা নিতে পারবেন অথবা যে কোনো একটি প্লট আপনি নিতে পারবেন। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন পুবাইল থানা এরিয়াতে মীরের বাজারের খুব নিকটে।